জাগিয়েছে প্রজন্মের ভবে তারুণ্যের দ্রোহের ছাপান্ন হাজার বর্গমাইল ধরে যে সংগঠনটি আলো দেখানো ভাস্কর্যের প্রতিধ্বনি, যে সংগঠন যে সংগঠনটি অন্যায় অবিচার জুলুমের বিরুদ্ধে মানবিক প্রতিরোধ, সেই প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হোগলবাড়ি ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সহযোদ্ধা সাথী সভাপতি দিয়েছেন সেই সমস্ত জনতার একাংশ, কর্মী ভাইদের একাংশ, আমার নিজের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, মঞ্চে অনেক বক্তা, অনেক সময় গড়িয়ে গেছে, আসলে কথা বলার কোনো সুযোগ নেই, শুধু দুটো কথা বলে শেষ করব। যেটা যশোর যুবদলের সম্মেলনে কেন্দ্রীয় নেতা বলেছিলেন, সেই কথাটি পুনরাবৃত্তি করতে চাই। সাথে সাথে আজকে দলের করণীয় কি, সতর্কতা কি, এই বিষয়টি আপনাদের জানা দরকার। আপনারা জানেন, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত অর্জিত যে স্বাধীনতা, সেই স্বাধীনতা বিপন্ন করার জন্য দেশে দেশের অভ্যন্তরে গভীর ষড়যন্ত্র চলছে। আমাদের কর্তব্য হচ্ছে দেশের কাঠামোগত এবং যে সমস্ত কাঠামোর পরে একটি রাষ্ট্র পরিচালিত হয় সেই কাঠামোটা সংস্কার করা। বিএনপির কাজ চলছে দেশটাকে সংস্কার করা। আওয়ামী লীগের রেখে যাওয়া যে স্বৈরাচারের দালালরা এখনো বাংলাদেশের চারিপাশে ঘোরাফেরা করছে, শেখ হাসিনার রেখে যাওয়া ক্যান্সারের জীবাণুগুলি রাষ্ট্রের বিভিন্ন অভ্যন্তরে বিরাজমান। এই ক্যান্সার দূর করা, স্বৈরাচারের দূষরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করাই বিএনপির একমাত্র। আরেকটি কথা বলে শেষ করবো বন্ধুরা আমার, আমরা যারা বিশ জন নিয়ে মিছিল করেছিলাম, তিরিশ জন নিয়ে মিছিল করেছিলাম, পঞ্চাশ জন নিয়ে মিছিল করেছিলাম, একশো জন নিয়ে মিছিল করেছিলাম, দুইশো জন নিয়ে মিছিল করেছিলাম, সর্বোচ্চ পাঁচশো জন নিয়ে মিছিল করেছিলাম। আজকের এই পরিসর থেকে আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে আহ্বান করতে চান, এই পঞ্চাশ জন বিশ জন থেকে পাঁচশো জন উন্নীত সতেরো বছর যারা লড়াই করেছে, যারা জিহাদ করেছে, যারা রাজপথে জীবন দিয়েছে, এদেরকে যেন ভুলে যাবেন না, এদেরকে হারিয়ে যাবেন না। আমাদের দাবি হচ্ছে এদেরকে হারিয়ে দিবেন না, ভুলে যাবেন না। এরাই থাকবে মিছিলের অগ্রভাগে, এরাই থাকবে মঞ্চের অগ্রভাগে। তারা সতেরো বছরে রাজনীতি চেহারা দেখায় মঞ্চের সামনে আমরা তাদেরকে দেখতে চাই না। জীবন দিয়ে কষ্ট করে এখনো হাজিরা দিতে হয়, আমরা মঞ্চে জায়গা পাবো না। ঢাকায় যারা মিছিল মিটিং করেছে দেখেছেন, যারা লড়াই করে তারাই বসে, যারা জিহাদ করে তারাই বসে, যারা জীবন দেয় তারাই বসে। আজকে এইটা আপনাদের বোলপুর বিএনপিকে ভাবতে হবে বন্ধুরা আমার। কালকে যদি দুর্দিন আসে কারা থাকবে? যারা বিশ জন নিয়ে মিছিল করেছেন, পাঁচশো জন পর্যন্ত উন্নীত হয়েছেন, তারাই থাকবে। বাকিগুলো সতেরো বছর যেমন আমরা রাজপথে পাই নাই, সামনের রাজপথে ইনশাল্লাহ আমরা পাবো না। সেদিকে সতর্ক রেখে দল পরিচালিত করবেন, এই আহ্বান জেনে সবাইকে ধন্যবাদ জানার কথা।